তুমি নানু বাড়ি যাও নাই? কবে গেছিলা?
গেছিলাম এই সাত আট দিন পর।
এখন তোমার ভিডিওটা আমি ইউটিউবে ছাড়ি দেই, দিব?
দাও দাও হয়েছে।
তুমি যদি ভাইরাল হয়ে যাবা। ওরে বাপরে। আসসালামু আলাইকুম গাইস। তো আমার সামনে একটা ছোট ভাই খেলতেছে, তো আপনাদের দেখাচ্ছি ও কি কি বলে।
কি
এটা কি কও দেখি?
ক্যামেরা ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরা।
হ্যাঁ,
তুমি কয়টা ঘুঘু ধরছো আজকে? হুম, কই তোমার কাছে তো ঘুঘু দেখি না আমি। তোমার কি দিয়ে মারতেছো দেখি?
খোয়া
পাথর।
সেলফি তোলা যায় না,
হ্যাঁ, তোমার সেলফি তোলা যাবে তো।
তো দেন দেখি
আবার কার্টুনের ছবিগুলো বাইরে যায় না,
হ্যাঁ, বের হবে তো।
বাগান দেখি।
বাইরে দেখি।
তুমি দেখবে, এখনই দেখবে?
হ্যাঁ
হ্যাঁ,
ই আল্লাহ, তোমার নাম কি গো? হ্যাঁ, রায়ান।
রায়ান রায়ান।
তুমি কয় ভাই বোন?
এক ভাই এক বোন, আরেক ভাই জন্ম হওয়ার আগে মরে গেছে।
ওরে আল্লাহ। আর কি আছে তোমার?
বোন বোনটা বড়, আমি ছোট।
বোন। ও, তুমি ছোট না তুমি বড়?
না, বোন বড় আমি ছোট।
আমি তো মনে করছি তুমি বড়।
না, এই হলো না, আমার হলো জন্ম হওয়ার আগে কি হয়েছে, পেটত নাড় দিয়ে একদম পেঁচে গেছে, তারপরে পেটে মারাইছে।
ও, তারপরে মারা গেছে। হ্যাঁ, তোমার তোমার আপনার নাম কি?
দিশা দিশা।
হ্যাঁ, রিশা।
হুম, এলা কত দেখেছেন?
তুমি নিবে এটা?
না, কোন থেকে
কেন নাও।
এমনিতে এমনিতে
কিনছেন?
তো তুমি এক কাজ করো, তুমি এটা নাও, নিয়ে আমার মতো ইউটিউবে ভিডিও দিবা, এরকম করে ভিডিও করবা।
না।
তুমি পাখি ধরো না কি?
হুম,
তুমি ওকে দাও তো এটা, এটা দিয়ে পাখি ধরো না? এটার নাম কি বলো দেখি?
বাটুল।
বাটুল। তুমি মারতে পারো?
আমারটা আছে বাট
তাহলে তুমি নিয়ে আসো নাই কেন?
না, ওটা
হুম, তুমি দুপুরে খাইছো আজকে?
ওটা ছিয়াশি। হ্যাঁ,
কি খাইছো?
ভাত খেয়েছি।
এই যে তোমার ঠান্ডা লাগে না?
না,
হ্যাঁ, কি দিয়ে ভাত খাইছো তুমি?
মার দেখি রান মার মার
দেখো তোমার, দেখো
কি দিয়ে ভাত খাইছো গো? হ্যাঁ,
মাছ ভাজি আর ডিম।
ডিম।
হ্যাঁ,
কিসের ডিম? ঘুঘু পাখির ডিম।
না,
হ্যাঁ,
এক ঘুঘু লাগালো। আতি খাওয়া।
তুমি ভাটিয়া না মুসলমান?
হুম,
তুমি ভাটিয়া না মুসলমান?
মুসলমান ও দিকে মার।
মুসলমান, ভাটিয়া না? হ্যাঁ, ইয়া আল্লাহ।
আমি ভাজিয়ে পাখি দেখতেছি। পাখি থাকে।
তাহলে একটা পাখি মারো নাই তুমি? না, পাখি মারা যায় না জানো?
না না, আমার ঘুঘু
ঘুঘু তো পাখি।
ঘুঘু খামে মারি।
না, ঘুঘু তো মারা যাবে না।
এ কত দেখেছে আমি কও
কি জানি কইলা?
ঘুঘু
না না, কি জানি কইলা, কত দিয়ে কি জানি?
কত দেখি
কত দিয়া?
হ্যাঁ, কত দিয়ে কি?
এটা কত টাকা নিচ্ছে?
তুমি তো দেখি মুসলমানের কথা বলতে পারো।
কত দেখছে কও?
যা, তোমার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
ওই এখানে ওখানে কি তোমার ব্যাপার না।
এই নে, হ্যাঁ, এই তোমার ব্যাপারে না।
কত দেখি এটা?
দেখি কাঠ বের দেখি ছাগল কাঠ
তুমি না তুমি নানু বাড়ি যাও নাই?
যাই
হ্যাঁ,
এটা কি এটা?
যাই যাই এখন যাই না।
চুপ করো। হ্যাঁ, যাও। কবে গেছিলে?
গেছিলাম এই সাত আট দিন পর।
সাত আট দিন পরে গেছিলে। তো তোমাকে তো এই যে শীতের কাপড় গায়ে দেওয়া নাই, দেখছো কি কুয়াশা। হুম,
বৃষ্টি পড়ে
এখন এখন তোমার ভিডিওটা আমি ইউটিউবে ছাড়িয়ে দিই, দিব?
বৃষ্টি হচ্ছে। দাও দাও হয়েছে তেরা খাবো।
তুমি যদি ভাইরাল হয়ে যাবা। ওই যা, ওরে বাপরে, তুমি টাকা দিয়ে কি করবা?
কে গাড়ি কিনু আল্লাহ কিনু।
হ্যাঁ, ও এই তোমাকে তো সেই জন্য বললাম যে তুমি ক্যামেরাটাই নাও, তুমি যখন এরকম করে কিনবা তো এইটাই নাও।
না দাদা ইয়াটা বাইরে হতো ছবি ছবি বাইরে
দেখতেছ বৃষ্টি পড়তেছে, এই এইটা কি হয় তোমার?
একটু ছোট হয়।
তোমার ছোট ভাই। আল্লাহ।